প্রিয় ছাত্রছাত্রীরা, arts with S M sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি তোমাদের জন্য আবার একটি nmms এর কাট অফের ভিডিও নিয়ে চলে এলাম। তো এর আগে তোমাদের স্যার একটি ওভারঅল কাট অফের ভিডিও করে দিয়েছে, সেটা যারা এখনও দেখোনি দেখে নেবে। এবং সেখানে অনেকে কমেন্ট করেছিল যে ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফের ভিডিও নিয়ে আসার জন্য। তাই এর আগেও আমি বিভিন্ন তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফের ভিডিও করে দিয়েছি এবং আজকে আবার একটি নতুন ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, আজকে তোমাদের ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিও জানার আগে তোমাদের আগে জানতে হবে যে ওয়েস্ট বেঙ্গলে মোট কতজন স্কলারশিপ পেতে চলেছে, এটা তোমাদের আগে জানা দরকার, ঠিক আছে? কারণ কতজন পরীক্ষা দিয়েছে এবং কতজন পাবে এটা না জানলে কখনো কাট অফ ভিডিও করা যায় না বা কাট অফ জানানোও যায় না। কারণ আমি যে কাট অফটা বলে দিচ্ছি তোমাদেরও জানা দরকার যে কাট অফটা আমি ঠিক বলছি না ভুল বলছি, কোন প্রুফের উপর বেস্ট করে বলছি, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করে দেবো। ওকে, তো দেখো, আমি যদি এখানে বলি তোমাদের যে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল পঁচিশটা জোন আছে, ঠিক আছে? এবার অনেকের মনে প্রশ্ন আসবে, দাদা আমরা তো জানি যে তেইশটা ডিস্ট্রিক্ট হয়, তো ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফ যায়, তাই হয়তো তেইশটা ডিস্ট্রিক্ট হবে, তাহলে পঁচিশটা কোথায় চলে এলো? তো আমি আগের ভিডিওটাও তোমাদের বলে এসেছি যে এখানে ব্যারাকপুর এবং শিলিগুড়ি এই দুটো আলাদা ভাগে ভাগ করা হয়েছে, তাই তেইশ এবং দুই প্লাস পঁচিশটা হয়েছে। ওকে, এবার যদি বলে রাখি যে জোন জোন গেল, এবার হচ্ছে টোটাল কতজন স্কলারশিপ পেতে চলেছে এই পঁচিশটা জোন থেকে। এই পঁচিশটা জোন থেকে তোমাদের টোটাল সাত হাজার দুশো পঞ্চাশ জন কী করছে, এই স্কলারশিপটি পেতে চলেছে দু হাজার চব্বিশ সালে। এটা বোঝা গেছে, এটা জানা তোমাদের আগে দরকার। এবার তোমাদের বলে রাখি যে আজকে আমি তোমাদের হুগলি ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিও করব। তো প্রথমে আমি তোমাদের এখানে কে কত ইন্ডিভিজুয়াল মার্কস পেয়েছে সেগুলো একটু দেখে নাও, এবং ভিডিওর মাঝে মাঝে আমি তোমাদের কিছু ক্যাটাগরির কাট অফ ভিডিও, অর্থাৎ কাট অফ কোন ক্যাটাগরিতে কত কাট অফ গিয়েছে সেটা আমি ভিডিওর মাঝে মাঝে বলতে থাকবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। যদি স্কিপ করো তাহলে কিন্তু যে কোনো ক্যাটাগরির কাট অফ তুমি মিস করে যেতে পারো, কারণ আমি ভিডিওর মাঝে মাঝেই ইন্ডিভিজুয়াল স্কোর দেখানোর সাথে সাথে সেইগুলো মাঝে মাঝে বলে দেবো। কারণ ইন্ডিভিজুয়াল স্কোর যদি তোমরা না জানো তাহলে তুমি বুঝতে পারবে না যে আমি কোন প্রুফের ওপর বেস্ট করে তোমাদের কাট অফ বানাচ্ছি, ঠিক আছে? তো দেখো, এখানে একজন হুগলি ডিস্ট্রিক্টের মেল জেনারেল ক্যান্ডিডেট যে কত পেয়েছে একশো সাতাশ, আবার একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে একশো চুয়াল্লিশ, আবার একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে একশো ছেচল্লিশ, ঠিক আছে? এভাবে বিভিন্ন জন বিভিন্ন রকম মার্কস পেয়েছে। এবার পুরো পিডিএফটা তো এভাবে বলা সম্ভব নয়, তাই আমি একটু একটু করে পিডিএফটা স্ক্রল করছি, তোমরা পুরো পিডিএফটার ইন্ডিভিজুয়াল স্কোরগুলো দেখে নাও। তারপর আমি ভিডিওর মাঝে তোমাদের কোন ক্যাটাগরিতে কত কাট অফ গিয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে কত যেতে পারে সব কিছুই বলে দিচ্ছি, এবং যাদের ডিসেবিলিটি আছে তাদেরও কাট অফ কতটা কমে যাবে সেটাও বলে দেবো। তো দেখো, তার আগে আমি তোমাদের কাট অফ বলার আগে একটি আরও একটি ঘোষণা করে দিই যে arts with S M sir channel থেকে তোমরা ক্লাস নাইনে কী কী সুবিধা পেতে চলেছো। তো দেখো, আমি যদি বলে রাখি, এখানে তোমরা হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ, ঠিক আছে, বেঙ্গলি, ইংলিশ এবং লাইফ সায়েন্স, এই সাবজেক্টগুলো তোমাদের কী করানো হবে, প্রিপারেশন করানো হবে, ঠিক আছে। তো ক্লাস নাইনে তোমরা arts with S M sir channel থেকে এই বেনিফিটটা পেতে চলেছো। ওকে, এবার বলে রাখি তোমাদের কাট অফের ভিডিও। দেখো তোমাদের হুগলি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দু হাজার তেইশ সালে আগে কত কাট অফ গিয়েছিল সেটা জানতে হবে। তো দু হাজার তেইশ সালে তোমাদের জেনারেলদের কত কাট অফ গিয়েছিল? দু হাজার তেইশ সালে তোমাদের জেনারেলদের হুগলি ডিস্ট্রিক্টের থেকে কাট অফ গিয়েছিল একশো তিরিশ, বোঝা গেছে? একশো তিরিশ হচ্ছে তোমাদের হুগলি ডিস্ট্রিক্টের কাট অফ দু হাজার তেইশ সালে গিয়েছিল। এবার আমি তোমাদের দু হাজার চব্বিশ সালে কত কাট অফ যেতে পারে সেটা বলে দিচ্ছি। তার আগে আরও কিছু ইন্ডিভিজুয়াল মার্কস তোমরা দেখে নাও যে তোমাদের আগের বছরের ক্যান্ডিডেটরা কত নাম্বার পেয়েছিল। তো দেখো আমি পিডিএফটা আবার স্ক্রল করে দিচ্ছি, তোমরা কাট অফ মার্কসগুলো দেখে নাও। তারপর আমি আবার বলে দেবো যে দু হাজার চব্বিশ সালে হুগলি ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট যারা আছো, তারা জেনারেল যারা, তারা কত কাট অফ পেতে চলেছে। দেখো এবার যদি আমি বলে রাখি যে জেনারেল বলার আগে আমি বলে দিই যে ওবিসিদের কাট অফ কত ছিল দু হাজার তেইশ সালে। দু হাজার তেইশ সালে ওবিসিদের কাট অফ ছিল একশো চব্বিশ। ওকে, একশো চব্বিশ ছিল দু হাজার তেইশ সালে ওবিসিদের কাট অফ, কোন ডিস্ট্রিক্টে? হুগলি ডিস্ট্রিক্টে, বোঝা গেছে? এবার আসছি দু হাজার চব্বিশ সালের কথায়। দু হাজার চব্বিশ সালে কাট অফ করতে গিয়েছিল, তার আগে তোমরা আরও কিছু ইন্ডিভিজুয়াল মার্কস দেখে নাও, ঠিক আছে? পিডিএফটা আমি আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, তোমরা ইন্ডিভিজুয়াল মার্কসগুলো দেখে নাও। এবার আমি বলি তোমাদের যে দু হাজার চব্বিশ সালে জেনারেলদের কত কাট অফ গিয়েছিল। দু হাজার চব্বিশ সালে জেনারেলদের কাট অফ গিয়েছিল তোমাদের, অর্থাৎ দু হাজার তেইশ সালে কত গিয়েছিল আগে দেখতে হবে, সরি দু হাজার চব্বিশ নয়, দু হাজার তেইশ সালে গিয়েছিল তোমাদের একশো তিরিশ। তাহলে দু হাজার চব্বিশ সালে কত যেতে পারে এটা তো আমি আগেই বললাম। তাহলে দু হাজার চব্বিশ সালে তোমরা এই ডিস্ট্রিক্ট থেকে যেহেতু একশো তিরিশ কাট অফ গিয়েছিল, তোমরা এইবার মোটামুটি ধরে রাখো একশো বিয়াল্লিশ প্লাস মাইনাস টু, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের হুগলি ডিস্ট্রিক্টে দু হাজার চব্বিশ সালের কাট অফ জেনারেলদের জন্য। বারবার বলে দিচ্ছি জেনারেলদের জন্য কিন্তু এটা, ওকে? এটা একটা এক্সপেক্টেড কাট অফ তোমরা ধরে চলতে পারো হুগলি ডিস্ট্রিক্টে জেনারেল যারা ক্যান্ডিডেট আছো তারা। তো যারা এই নাম্বারটা পেয়ে গেছো, ঠিক আছে, তারা জানবে যে মোটামুটি আমরা স্কলারশিপ পাওয়ার জন্য যোগ্য। ওকে, নেক্সট দেখো আমি বাকি ক্যাটাগরি বলে দিচ্ছি, তার আগে আরও কিছু তোমরা ইন্ডিভিজুয়াল স্কোর দেখে নাও। দেখো এই যে স্কোরগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো তো আগের বছর ক্যান্ডিডেটরা পেয়েছিল এবং এই স্কোরের ওপর বেস্ট করে কিন্তু আমি তোমাদের কাট অফ ভিডিও বানাচ্ছি। তাই এটা জানা তোমাদের খুব দরকার যে আমি কি একটা ফালতু কথা বলে দিচ্ছি না কিছু প্রুফ নিয়ে তোমাদের কাট অফ ভিডিও করছি। ওকে, তো দেখো এবার আমি যদি বলি তোমাদের দু হাজার চব্বিশ সালে ওবিসি থেকে কত, ওবিসি যারা ক্যান্ডিডেট আছো তাদের কত কাট অফ যেতে পারে। তো দু হাজার ওবিসিদের কাট অফ দু হাজার তেইশ সালে কত গিয়েছিল? একশো চব্বিশ, এটা আগেই বলেছি। তো এবছর মোটামুটি কত যেতে পারে? এবছর তোমরা ধরে চলো একশো পঁয়ত্রিশ plus minus two, okay, plus minus two একশো পঁয়ত্রিশ কিন্তু কাট অফ তোমাদের যেতে পারে এবার।
এটা তোমাদের দু হাজার চব্বিশ সালের ওবিসি ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য হুগলি ডিস্ট্রিক্টের একটা expected cut off. Okay, next দেখো বাকি নাম্বারগুলো আমি স্ক্রল করে দিচ্ছি, তারপর বাকি যারা ক্যাটাগরি আছো এবং যারা ডিসেবিলিটি আছো তাদেরটাও বলে দিচ্ছি। তার আগে আমি ডিসেবিলিটি আগে বলে দিই। ধরে নাও ডিসেবিলিটি জিনিসটা কী সেটা সবাই জানো। এবার ডিসেবিলিটিতে কাট অফটা তোমরা কত কমতে পারে সেটা আমি বলি। ধরে নাও একটা উদাহরণ দিচ্ছি আমি, যে জেনারেলদের যে কোনো একটা ডিস্ট্রিক্ট থেকে বা হুগলি ডিস্ট্রিক্ট থেকে একটা জেনারেল নর্মাল ক্যান্ডিডেট যে আছে তার কত কাট অফ গেছে একশো। তাহলে একটা জেনারেল ডিসেবিলিটি জিডি অর্থাৎ জেনারেল ডিসেবিলিটি যে ক্যান্ডিডেট আছে তার কত কাট অফ যেতে পারে? তার কাট অফ যেতে পারে মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর নম্বর। ওকে, অর্থাৎ কত নম্বর কমছে? কুড়ি থেকে পঁচিশ নম্বর কিন্তু কমে যাচ্ছে। অর্থাৎ এবার তোমরা যে কোনো ডিস্ট্রিক্টে যারা নর্মাল কত কাট অফ যাচ্ছে আমি সেটা বলে দিচ্ছি, তো তার থেকে তোমরা কী করবে, এটা কুড়ি পঁচিশ নয় সরি, এটা হবে পঁচিশ থেকে তিরিশ নম্বর, এটা পঁচিশ থেকে তিরিশ নম্বর হবে, ঠিক আছে, পঁচিশ থেকে তিরিশ নম্বর কমিয়ে নেবে। ওকে, তো যারা ডিসেবিলিটির জন্য তো একজন কল করেছিলে তাদের জন্য আমি বলে দিলাম। নেক্সট দেখো, এবার এবার যদি আমি আরও কিছু ইন্ডিভিজুয়াল স্কোর দেখে নাও, তারপর এসটি এসটিদের কাট অফ কত গিয়েছিল এবং কত যেতে পারে সেটা বলে দিচ্ছি আমি। তো দেখো তোমরা যদি এখানে দেখো যে এবার আমি বলি যে এসসি এসসিদের তোমাদের হুগলি ডিস্ট্রিক্ট থেকে দু হাজার তেইশ সালে কত কাট অফ গিয়েছিল? দু হাজার তেইশ সালে তোমাদের কাট অফ গিয়েছিল একশো দুই। ওকে, এটা কিন্তু দু হাজার তেইশ সালে কাট অফ। এবার দু হাজার চব্বিশ সালে কত যেতে পারে সেটা জানার আগে আরও কিছু ইন্ডিভিজুয়াল মার্কস তোমরা দেখে নাও। এবার আমি তোমাদের বলে দিচ্ছি যে দু হাজার চব্বিশ সালে তোমাদের এসসিদের কাট অফ কত যেতে পারে। তো আমি বলি যদি এসসিদের কাট অফ আমি দু হাজার তেইশে কত দেখলাম একশো দুই, তো এবছর মোটামুটি তোমরা ধরে রাখো যে এদের কাট অফ যেতে পারে একশো দশ, তোমরা ধরে রাখো, ঠিক আছে, একশো দশ প্লাস মাইনাস টু, এটা একটা এক্সপেক্টেড কাট অফ আমি তোমাদের যারা হুগলি ডিস্ট্রিক্টের এসসি ক্যান্ডিডেট আছো তাদের জন্য বলে দিলাম। তো যারা এই নাম্বারটা পেয়ে যাচ্ছ মোটামুটি তারা ধরে রাখতে পারো যে তোমরা স্কলারশিপ পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট আরও কিছু ইন্ডিভিজুয়াল স্কোর তোমরা দেখে নাও। দেখো দেখো এখানে একজন আবার জেনারেল ক্যান্ডিডেট আছে মেল যে একশো চল্লিশ পেয়েছে, আবার একজন এসসি ক্যান্ডিডেট আছে, এরকমভাবে বিভিন্ন জন বিভিন্ন ক্যান্ডিডেট আছে যারা ইন্ডিভিজুয়াল স্কোর কত সেইগুলো তোমরা আগে দেখে নাও। তারপর আমি তোমাদের এসটিদের কাট অফ কত গিয়েছিল এবং কত যেতে পারে টোটালটাই বলে দিচ্ছি। এবার যদি আমি তোমাদের বলি যে একজন এসসি ক্যান্ডিডেট এসটি, ঠিক আছে, যারা আছো তাদের দু হাজার তেইশ সালে হুগলি ডিস্ট্রিক্টে কত কাট অফ গিয়েছিল? তাদের কাট অফ গিয়েছিল হচ্ছে এইট্টি ওয়ান বা একাশি। ওকে, এটা দু হাজার তেইশ সালে কিন্তু, এটা দু হাজার তেইশ সালে তোমাদের হুগলি ডিস্ট্রিক্টে যারা এসটি ক্যান্ডিডেট আছো তাদের কাট অফ গিয়েছিল। এবার দু হাজার চব্বিশ সালে কত কাট অফ যেতে পারে সেটা জানার আগে তোমরা আগে আরও কিছু ইন্ডিভিজুয়াল মার্কস দেখে নাও। তো দেখো এবার যদি আমি বলি তোমাদের দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে এসটিদের কত কাট অফ যেতে পারে, তো দু হাজার তেইশ সালে কত গিয়েছিল একাশি, সেটা আমি আগেই বলেছি। তো দু হাজার চব্বিশ সালে কত যেতে পারে? দু হাজার চব্বিশ সালে তোমরা মোটামুটি ধরে রাখো নাইন টু টু থেকে নাইনটি ফাইভ, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের দু হাজার চব্বিশ সালে যারা এসটি ক্যান্ডিডেট আছো হুগলি ডিস্ট্রিক্ট থেকে তাদের এক্সপেক্টেড কাট অফ ধরে রাখতে পারো।
তো সমস্ত ক্যাটাগরি কাট অফ আমি বলে দিয়েছি, ঠিক আছে। এবার পরের ডিস তোমরা কোন ডিস্ট্রিক্টের নিয়ে ভিডিও চাইছো সেটা কমেন্টে জানাবে। তো যে ডিস্ট্রিক্টের কমেন্ট বেশি হবে আমি সেই ডিস্ট্রিক্ট নিয়ে ভিডিও করার চেষ্টা করব।